তুমি এত হাসি খুশি ভাবে আমার বিয়া করে আনলে, এখন তোমার মুখ সুখ এত কালাকে?
মুখ সবা কালা থাকবো না, হারা বেলা হাসি খুশি মতো আসিলাম ঠিক আছে, কিন্তু এখন বাড়ির বুক লাই বসি না, কেমনে মনে করবে মনে খালি কেমনে আইতে আইতাছে, কেমনে মনে করে মনে খালি বেজার হয়ে যাইতাছে।
বুঝ
তোমার বিয়া করে খুশি হয়েছে এটা ঠিক আছে, কিন্তু তোমার বিয়া করে বেজার নেই কে?
তোমার ফ্যামিলির মানুষ একটাও নিয়ে গেল না, আমার মাইনা নিব কি?
উফ, এটা নিয়ে তো টেনশন করতেছি শোনা।
কিসের এত টেনশন?
কি এই যে নিয়ে গেতাছি, যদি মাইনা না নেয়, যদি আবার মনে করে বান্ধন টান্ধন ছাড়াই যদি বাচ্চা থেকে নামাই দেয়, তাহলে তো মান সম্মান তোমারও থাকবো না আমারও থাকবো না, বুঝো নাই?
হ্যাঁ এটা তো ঠিকই।
আমরা তো বাপ মায়ের জানান ছাড়াই তোমরা আমি তোমার বিয়া করে নিলাম প্রেম করে, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ তো ঠিকই কইছো তুমি, কিন্তু এখন যদি যাইলে পরে মাইনা যদি না নেয়, ঘাড় তো আক্কা দিয়ে যদি বাইরে হয়ে দেয়, হলে উপায় হইব কি?
হ্যাঁ এইটাই তো টেনশন করতেছি, যদি বাদ করে দেয় তাহলে তো আমাকে বাচ্চা থাকার উপায় না, যাবো কোন এইটা টেনশন করতেছি, বুঝাও কি? আগে যাই নই দেখি কি হয়।
আচ্ছা ঠিক আছে, এত চিন্তা করো না, যাইয়া দেখি।
মাইসে বিয়া করে নিয়ে মনে হয় খুশির ঠেলায় নাস্তি নুস্তি কাপড় চোপড় খুইলে হালাই একবার ফুর্তির ঠেলায়, আর আমাকে বিয়ার মধ্যে ফুর্তি তো দূরস্থান, মহেরে মনে করে উসুঙ্গা নাল করে রাখুন না, ঘোড়ার ফুটকি নাল করে, তাছাড়া তো উপায় নাই।
হ্যাঁ উপায় নাই, কারণ যে কাম করছো তুমি, যদি জানাই হুনাই কর্তা যদি নিয়ে যাইতে হ্যাঁ করে, তাইলে
তোমার কি চুল পাকছে খারাই?
চুল পায় না। এইটা এই যে শাড়ির শাড়ির পশম।
ও শাড়ি ন কি জানি এখনকার দিনে তো আবার মনে করে জুয়ান মানুষ, বুড়া মানুষ তো মেকআপ নিয়ে একবার জুয়ান সাইজে যায়, সেই জন্য বলে পাকছে রাখছে।
ঠিক আছে নাও যাইয়া দেই। এত বছর প্রেম করে তুমি আমার এই চিনলে আমি বুড়া না জুয়ান?
আরে তুমি বুড়া না জুয়ান এটা ইয়ার কি করলাম, মনে হয় তোমার ছিলাম, তুমি তো জুয়ানি। আমি কথার মধ্যে হ্যাঁ
এই যে হনো, যাই হোক কথার মধ্যে কথা হইলে গিয়ে আমাকে বাসর ঘর কি হাজাই থুইছে?
তুমি তো বাসর করে খানদানের চিন্তা করতে চাও,
গোলাপ ফুল দিয়ে হাজাইছে না গান্দা ফুল দিয়ে হাজাইছে?
আর গোলাপ ফুল দিয়ে হাতে না কলার পাতা দিয়ে হাতে আমি হেড টেনশন করতেছি, মনে করতে বাড়তে উঠপাত দেবো হেই হেই হেড টেনশন আছি, বুঝো নাই? চিন্তা ভাবনা করতেছি।
তুমি যে কি কও না, উঠপাট তো দিবই, একদিন দুই দিন তিন দিন, তারপরে ঠিকই মাইনা নিব, বুঝো নাই?
হ্যাঁ তাই তো মনে করতে যাই তো দেখি যদি মাইনা না নেয়, তার বাদে একটা বিহিত করন লাগবই না।
নাও তাইলে দেরি হয়ে যাইতেছে। ঠিক আছে চলো।
হ্যাঁ
পোলাটাই 3 দিন ধরে গেছে, খবর নাই, কনে যায় থাকে না থাকে।
ওই সোনা মিয়া, সোনা মিয়া রে,
শোনা তো না আগেতে।
ওই কালাসান ভাই, তোমার এই পোলা কো?
হ্যাঁ পোলারাই তো 3 দিন ধরে পাইতাছি না, আর আমি তো পাগল হয়ে যাব পোলার নিকে।
পাগল হয়ে গেছে গা। তোমার পোলাই আমার কাছ থেকে 5000 টাকা নিয়ে আইছে।
এলে কি কও?
কালকে বিকালে যায় 5000 টাকা নিয়ে আইছে, কইলো যে রাত 10টার মধ্যে দিয়া যাবো। তা গেল না।
কালকে
হে 5000 টাকা হইলো আমার কামের টাকা। এখন তো টেহাটা দিল না, এখন আমি এই টেহাটা কিবা করে দিমু?
কালকে
আমার ওই সব বানাইছে বড় নাইছে আমার মাথার মধ্যে এখন বাইরাবো।
আমি তোমার কই, কালকে যদি ও টেয়ারিয়ে থাকে, আজ 3 দিন ধরে তো আমি পোলা পাইতাছি না।
3 দিন ধরে পোলা পাইতেছ না।
হ 3 দিন ধরে পাইতে নাই, আমি তো একা একা কি করতাছি না করতাছি। ওর মামা কইতে ফোন দিছিলাম, ওর যত আত্মীয় বাড়ি আছে ব্যাগের কাছে ফোন দিছি, কে কোনারে যায় নাই।
তোমাকে ছলা কলা বাদ দেও, রুটির দোকান বন্ধ করে সুজা পাইলে আহো। এখন তোমার পোলা কয়না গেছে এটা তো আমার দেখার বিষয় না। টেহার লাগে ওই সব বানাইছে আমার লাগে বাইরে বাইরে বাজাইছে।
আর ভাবি তুমি চিন্তা করো না, আমি 5000 বিকালের মধ্যে দিতেছি, আর আমার পোলাটা করে আমি হেঁটেই তো পাইতাছি না।
তাড়াতাড়ি 5000 টেহা দেও। পোলাটা করে পোলা ভুন, টেহা পাও দেখ, আমি টেহা পাই যে এজন্য বা তোমার পোলাই তোমার কাছে কইছে, সেজন্য খালি তুমি আমার কাছে আইনতা আইনতা কথা আর মিছা কথা কইতেছো। 3 দিন ধরে পোলা পাও না কে? তোমার পোলা কি ফিডার খায় যে আড়াইয়া গেছে গা?
না না,
আর 3 দিন ধরে পাও না, তুমি এনে বয়ে রইছো কে? বয়ে রইছো কে? মাইকিং বাজায় কি মাইক ভাড়া করে পাড়ায় দিবার পারলা না?
মাইক বাড়া করে রাখবো কে? ও তোর গুদা পোলা হন না, ও যে অমুক জায়গায় তমুক জায়গায় জেনেই যায় কত চিনে। ওর মামা করতে গেছিলাম, ওর নানির বাড়ি গেছিলাম, যে এমন কোনো জায়গা নাই যে না খুঁজছি, ব্যাগ জায়গা খুঁজা আর আমি রাগ করে বাড়িতে বয়ে রয়েছি।
রাগ করে বয়ে থেকে লাভ কি? শুনো, তোমার পোলা আড়াইছে, তোমার মাথা ব্যথা, তোমার যে যেখানে যাওয়ার দরকার তুমি হেনেই যাবা। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাইয়া পোলা খুঁজ যায় না, 1 ঘন্টার মধ্যে আমার 5000 টাকা দিয়াবা। যদি 1 ঘন্টার মধ্যে টাকা না দিবা পারো, তুমি জানোই যে আমি কবিতা কেমন, মনে যেন তো থাকি।
আচ্ছা আচ্ছা পাড়াই দেবনি। আরে শালির বলা, শালির বলা, আমি বাড়িতে একা মানুষ, ওর মাওড়া মরে গেছে গা, শালির বলায় আমার তুই কনে বাকছে কছেন কেউ মাইরা হালাইলো কি? আমার বলা, আমার বলা তো কেন নারাই করে না, কে ঝামেলায় যায় না, কসেন কনে গেল রাগ কইরা। টিয়া পয়সা যদি তুই কেউ নিয়েও থাকোস আমার কাছে কইলি তো টিয়া দিয়া দেই। যাই দেই বাইরে যাবো, খাওয়া দাওয়া করে বাইরে গেতাছি।
বাপেও সিটার, পোলায়ও সিটার। ওই তুই না বিলা 3 দিন ধরে তোরে পায় না, তুই কনে গেছিলি?
কি হয়েছে কাকি? আর মরি নাই কাকি, মরলি বার তো তাতা তা ফেরত হইতাম না।
কনে যায় মরছিলি? আচ্ছা এত কথা দরকার নাই, তুই টেহা দে আমার 5000 তাড়াতাড়ি। টেহার লাগে ভরা নাই সব নাই, আমার লাগে যে অশান্তি শুরু করছে, এখন আমার বাড়িতে থাকা দায় হয়ে গেছে গা।
হ্যাঁ আব্বা ডে দিব, আঙ্গু আব্বা
কেডা তোর বাপে কয় যে তুমি আমার পোলায় টেহা নিয়ে 3 দিন ধরে বাগছে, কোনো হানি আমি পাই না, আমার পোলা মরছে না বাঁচছে।
ওইটা দেই মনে করে যে বিয়া করে নিয়েছি, এই যে খরচা মারচা করছি 5000 টাকা।
ও বাপের লাগান টাউডাইছ তাই না? বাপের যেমন টাউডামি কাছে হারা যাবা, হ্যাঁ বা টাউডাইছ কে টাউডার কম না কি করমু?
কেনা মাইসের আউট আউট করবে না, বুঝছেন? আপনারা 5000 টাকা নিচে,
তুই আমার কাছ থেকে 5000 টাকা কি কয়ে নিছস? তুই কি বিয়ার কথা কইছস?
5000 টাকা নিচে দিকে আপনি একই মাইরা খাইছি, নিচে কালকে পরশু দিকে নিছি, আইসে কালকে দিয়ে দেবো নি।
মাইরা না খাইলে সত্য কথা, সত্যি কথা কি কয়ে নিছস?
কি করে নিছি, কি করে নিছি?
সত্যি কথা কয়ে নিছস?
কইছি আমার দরকার।
তুই কইছস যে ভাবি কি কাকি 5000 টাকা আমারে দেন, রাত 10টার মধ্যে দিম, আমি বিরাট বড় একটা ফান্দে পড়ছি।
হ্যাঁ এখন ফান্দে পড়ছি দিকেই তো মিশা কথা কইছি ভাবি। এখন আসলে রাত 10টার সময় কি দিয়ে আর ফান্দা গেলাম নিয়ে, ওরা হইলো মনে হলো আসলে মিশা কথা কই নিছি, আমার ভুল হয়েছে, আপনার টাকাটা কালকে দিন পরে দিয়ে দিব।
কালকের দিন পরে আমি বুঝি না, আমার আজকে দিনের মধ্যে টেহা দিবি। কি কইছি বুঝছস? এই যে এই সমস্ত পোশাক পাতি পাল্টাইয়া, এটা তোমার বাপের টেহা নেও নাই কইল, টেহা কইল মাইনসের টেহারা ভদ্রলোকের লাগান যা দিয়া পাবি।
মাইসের টাকা তো মাইসের নাই, আমার বাপ টাপ তুইলে আবার আমরা গোষ্ঠী ধুইয়া দিতেছেন, মনে কয় 5000 টাকা দিচ্ছেন না, মনে কয় 5 পাই সম্পত্তি বান দিচ্ছেন
যার জবান ঠিক নাই, যার কথা ঠিক নাই, তারে আরো কিছু করার দরকার।
কাকি
আমারে।
কয় তো দিছি। আচ্ছা বাসর ঘর হাজাইছে, যাও সেই রকম ভাবে বয়ে রইছে,
বাসর ঘর কি হাজাইছে?
ফুল টুল কিনা স্যার?
ফুল টুল দিয়া বাসর ঘর হাজাইয়া তোমার হসুরে বরণ ডালা হাতে নিয়া সুন্দর করে বয়ে রইছে।
হ্যাঁ না না
আসলে ভালো আছে।
যাও যাও।
আব্বা
হ্যাঁ, খুব ভালো তোমার হসুরে, তোমার হসুরের লাগান মানুষই হয় না। একটা ওডার পোলার কাছে
আঙ্গ আব্বা না গেলে এলাকায় কালা নাই কে কে।
হ্যাঁ ঠিকই কইছো, সেখানে পাঠার লাগান দেখা যায়। শোনো বৌমা, একটা কথা কই, তোমার যে হসুর হ্যাঁ হইলো একটা উট আর একটা ওটার কাছে বিয়া বইছো, বাইতে গেলে ঠেলার খবর নিয়ে হারবা।
পাঠার লাগান দাদা
যাও।
তাহলে আঙ্গ আব্বার কাছে আপনি বিয়া বইতেন তাহলে টাউডার থাকতো না।
একটা চর মাইরা কইলে একটা সাফার দাঁত সব ফালাই দিব।
ফালাই দেবো।
তোর বাপের কাছে আমি বিয়া বমু কে?
5000 টাকা নিয়ে আর কি ফালায় সারা কথা কইবো? টিয়া দিবনি কইতাছি তো।
বাপের টেহা নিয়ে তো যে বউ ধইরা নিয়ে আইছো, নিজের বাপের টেহা নিয়ে।
ওই শালির বলা টিয়া বাড়ি গুলো না দিয়ে আপনার কাছে থেকে নিছি।
যাও শালির পোলা তোমারে চুমা দিব, বরণডালা নিয়ে বই রইছে, যাও।
নাও যাইলি বরণ করব।
ফুল কি গোলাপি রজনীগন্ধা আছে না হয় গেন্দা ফুল আনছে?
ফুল আনছে, ওই ফুলে কোনো সুবাস নাই। যাও।
ভালো তাই আনছে দিলি।
যাও, যে ফুলে সুবাস নাই কোন সুবাস তোমারে দিব না, যাও। বানর রাজা কোনখানকার।
যেহেতু ভালো হ্যাঁ, এইটাই আনতে পারি।
এইটাই বাড়ি না? তাক বাড়ি ঘর ভালোই আছে।
আব্বা আব্বা মানুষ দুইজন খেলে আনবো।
বাসর ঘর দেখা যায় না থাকলে। বেশি দেরি করো
পোলা বালিশটা করে একাই পড়ে রইছে। এই রে পোলা রে, কনে গেল রে আমার বাবা?
আব্বা।
এটা তোমার আব্বা?
হ্যাঁ না পোশাক দিবা।
আসলে আব্বা
এই, কেন তুমি?
আমি আপনার পুতের বউ।
আমার কোনো পুত নাই, আমার পুত নাই।
ওকে, এখন আপনার পুত কি ঠাডা পড়ে মরছে?
এই মরাই মরাই। ওই শালির পোলা, ওই শালির পোলা, ওই শালির পোলা,
আমার স্বামীর আপনি মারবেন না।
হ্যাঁ
তুই 3 দিন ধরে বাক্সা বাড়ি থুয়া তুই আজকে এক ছেড়ি নিয়ে কইতাছে এটা আমার হসুর, এটা হসুরের কথা কইতা তার।
এটা তো হসুরি দাও তুমি।
আমার কোনো পুত পোলাও নাই, আমার কোনো পোলার বউ নাই।
এবারে
তোর নয় কথা সাল কি?
কি কথা চাল?
তোর নয় কথা সাল। হাই রে হাই, আমার বন্ধু, আমার বন্ধুর মেয়েরা তোর কাছে তোর হাতে তুলে দিব। আমি এক মাস টাইম নিছি, তুই এক মাসের মধ্যে 3 দিনের মধ্যে কামটা কইরা লাইছা।
3 দিনের মধ্যে এই কাম করবো না। তুমি তোমার বন্ধুর মেয়ে না তুমি কথা দিছা তোমার বন্ধুর লগে যে তোমার বন্ধুর মেয়ে আমার বিয়া করাবা।
হ্যাঁ হ্যাঁ,
তোমার বন্ধুর মেয়ের হাত পাও কি ভালো?
আর তো কি দাও দিছে, দাও দিছে।
যে মাইরা যায় কাকরাইটা গেতেছে।
ওই নয় নয় কালের মধ্যে একটু বসাই যাচ্ছে, দাউদ কি হইছে?
তোমার বন্ধুর মেয়ের গালের মধ্যে কেস আছে, মশাই কামড়াইছে এক কথা, পা দুইটা না না
চাড়ুক চাড়ুক, আর হাতে ভালো আছে, পাও জায়গা, তারপর আর হানি ভালো আছে।
ভাই হুমুন্দির বেলা সংসার তুই করবি না আমি করবো?
আই সংসার তুই কবি, তাহলে আমি কথা দিলাম কে?
এই যে আপনার বেশি কথা কবেন না, হালাই সরাই কই দিলাম।
তুমি কথা দিলা কে? এই যে তুমি কথা কই না,
এই বেড়ি থাপড়া কিন্তু আপনাকে কিন্তু ব্যাপার দিছি ফাজিল বলা হান
কারে কারে আপনি মাইরা দেখেন খালি।
ওরা তোমার মা ও বেডি কাউকে।
বেড়ি তো কমরে আর কি কমু?
হ্যাঁ
হ্যাঁ, আমার নাবালক পোলাটা বুড়া ছেড়ে তুই আমার নাবালক পোলাটা পাগল করে দিয়েছা। বাবা তুমি না হবাই দুধ খাও, বাবা তুমি এই কামটা কিবা করে করলা বাজান?
ও খায়, দুইজনে সমান সমানই খাই।
হ্যাঁ ও খায়, ও আমার পোলায় দুধ খায়, তুমি দুধ খাও, মানে ফিডার খাও বেকে।
হ্যাঁ, আমিও দুধ খাই।
ওই শালির পোলা, আমি যে ওই যে আমার বন্ধুদের কথা দিছি, তার আমার অবস্থা কি হবো?
তুমি যে তোমার বন্ধু লোকের কথা দিছাও, আমিও তো আমি অন্যকে কথা দিলাম তো জাহান বাইরে গেলে তোমার আমি বিয়ে করবো।
হ্যাঁ কথা দিছা, বাইর বাইরা শালির বলা তোর আমি বাইতে আমি বাসর ঘর করবার দিব না। আজকে করে তোর নাকাল পোলা মনে করো যে মইরা গেছে গা, আমি নদীতে বাসায় দিছি।
আমি আজকে থেকে মনে করলাম আমার উপর কাইয়ে উঠলো, আমি মনে করলাম বাবা মরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা বাচ্চা করে বাঘ আমার সয় সম্পত্তি যা আছে সব বাইশের বিলাই দিব মনে বাঘ হই তুই বাঘ।
ও মাইসেরে বিলাই দেবো না, পরে মাইসাইয়া তোমার গুয়ার মধ্যে স্যাপ দেবো গো, দেখো মন্দির বো তুই একটা পোলা তুই পোলার বউ পাইলে ভালো না, তোর নাগাল কালা ভাড়ে এলাকায় নাকবো না।
হ্যাঁ
ওই শালির পোলা, ওই শালির পোলা, ওই
ও বাবা
এই মারাই না মারাই
শালির মেয়ে, বাইরা বাইরা
এই যে আমারে
না শুনো
বাইরা বাইরে বাইরা।
মারো মারো, আমার বউ মারো কিসের নাকি? এটা নতুন বউ না।
এই শালির মেয়ে নষ্ট করা।
এই হুমুন্দির বউ তুই নষ্ট করা, এই
ভাই তুই তুই আমার কাছে না হইলে তুই কামটা করলি কি করে?
তুই আমার কাছে না হইলে তোর বন্ধুর কাছে কথা দিলি কিসের নিকে?
আমার আশা নাই।
আমার আশা নাই, এই আমার ভালোবাসার আশা।
এই তোর কি আশা? তোর ভালোবাসার আশা? আমি তো এলাকার মানুষের জানাইছি, দাওয়াত দিছি, আমার বন্ধুদের কথা দিছি, তুই শালির বলা তুই আমার বেইমানি করলি।
আমি এলাকার মেশে একটা রোজা দাঁড়াই চুপ করে খেলে বিয়ে করে নিয়েছি।
মনে করলাম আজকে করে আমার পোলা মইরা গেছে গা। যা যা,
আমি মনে থেকে আইসা থেকে মনে করলাম আব্বা তোর বা তোর নাগাল বাপ মইরা গেছে গা।
তোর নাগাল পোলা আমি আজকের বাড়িতে খেটাই দিলাম।
আমি তোর নাগাল বাবারে বাড়ি মনে করলে মুইটা থুয়ে গেলাম না যাই
তালা তুমি আজকে।
এই যে তাহলে বাসনটা কি করবো না?
বাসাটা করবো যে আমার ক্লাসমেট আছে না, এক বাড়তে যায় নাই, আমি এক বাড়তে বাসা করবো।
হ্যাঁ
বাসাও
এটা কেরা?
ভালো। এইটা কেটা তোমার সাথে?
এইটা আমার উয়াপ,
আর এইটা
ওয়াই, হ্যাঁ বুঝছি, ভালো।
খালি খাই খুয়াপ। একটা কথা বলতে চাইতেছি, এই যে আমরা বিয়ে করে আনছি না দুজন তো এখন কোনো বাসর ঘর করে হাইলাম না, তোমাকে বাড়িতে যদি বাসর ঘর করবার দিতে তাহলে মনটা খুশি হইতো তোমার।
কি কথা? আমার বাড়িতে বাসর করতে দিমু না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেড় বছর আমার সাথে প্রেম করে এখন এসে আমার বাড়িতে বাসর করতে।
তোমার প্রেম তো বেশি গাঢ় হইলো না, সেই জন্য তোমার প্রেম বাধা দিছে, এটা দিছিলাম।
হ্যাঁ, বাসর যদি হয় আমার সাথে হইব, আমার বাড়িতে, ওর সাথে না।
হ্যাঁ এনে আবার কি কয়,
এটা কি কয়?
হ্যাঁ ঠিকই কইছি।
নিজেকে বাড়িতে বাসর করবার জায়গা চাইছে, আরে আমাকে তোমার বাসর হবো না, আমার বাসর হবো, খাইয়া তোর কাম নাই। হ্যাঁ গুজা প্রেম করার সময় মনে ছিল প্রেম মাসে জোয়ান গালে করে না যাই আর আরেক বাতি দমগা এ বাতি দমগা না গুজাইয়া শীতে হবা নিয়ে গেছে।
কি আর খায়া কাম নাই, প্রেম করার সময় মনে আসলো না? যা যা যা, দেখুন না কার বাড়িতে প্রেম করস। হ্যাঁ আইছি। হ্যাঁ।
খাস মহিলা আমাকে বলে বাসর করবো কি?
এই যে গাই পারবে না, খারাও তুমি। কি কইলো ওই মহিলা? কি কইলো?
আরে ওরা আমাকে পাড়ার মনে হচ্ছে দেড় বাটার মহিলা মহিলা আমার সাথে পর্যন্ত 20-22 জনের বাসর করে শেষ।
বাসর ঘর করে ফাও কথা কইয়া না। তোমার লাগে বলে 1.5 বছর প্রেম আসাল, তাই তোমার লাগে বাসর করে নাই।
ও আর মাথায় সিট আছে দেখে কইছে, কইলাম না তো 20-22 জনের বাসর ঘর করে শেষ। মনে করছে যার নাকি দেওয়া হয় ওর নাকি দুদিন প্রেম করে বাসর ঘর করে হলা, তাহলে কি কবা?
2 দিন প্রেম করে যাও তো বাসর ঘর করে হালা, তো তোমার লাগে 1.5 বছর প্রেম করছে, তাই তোমার লাগে 150 বার মনে হয় ভালোবাসা করছে।
একদিনও করার নাকি, একদিনও বাসর ঘর করি নাই কিসের নিকে, আর নেশার খারাপ দিকে করি নাকি, মুখ দিয়ে নেবরা দিকে অন্যকে বাসা বাসা করি নাকি সাহ।
একদিনও করে নাই। ভালো করছো।
আর পাগলা কদিন আগে বান্ধে হ্যাঁ হ্যাঁ।
নে। ও আমি তো তা বুঝছিলাম না। এই যে শুনো, তাইলে ওই নেবরি পাড়া মহিলা লাগে আর কোনোদিন সম্পর্ক রেখো না।
কও জীবনেও না খাইয়া কাম নাই।
এই যে বেলা তো ফুরাই আয়া পড়তেছে, তাই আমগো বাসর ঘরের উপায় কি?
হ্যাঁ হ্যাঁ। আরে উভয় কেউ বইনি বেলা যখন তোলা যাইতেছে দরকার বলে যদি কোন হানি ব্যবস্থা না করে হারি এই পাহাড়ে তো তার মনে করতে জঙ্গলের অভাব নাই।
হ্যাঁ না,
হ্যাঁ বাসা জঙ্গলে যায় হিয়ালের নগে মনে করতে যুক্তি মুক্তি করে হিয়ালের কিছু টাকা পয়সা দেবো, বাসর ঘর সাজা দেবো, জঙ্গলের মধ্যে বাসর ঘর করবো। বুঝলেন নাই?
এইটা তুমি একেবারে উচিত কথা কইছো।
আম যাই যে ইয়ার ব্যবস্থা হয় নাকি এখান থেকে এখন ব্যবস্থা করুন না বলতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, নাও যাই
ভাই ভালো আছেন ভাই?
শোনাবে নাকি?
হ্যাঁ ভাই,
ওরে আমার সোনা বন্ধু, তুমি আসলাই আমার বাড়িতে। ওরে ভাই বিয়া করত নাকি?
হ্যাঁ ভাই।
এরে বউ নাকি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা বান্টি দেওয়া নাই যে আমি তোর বউ রাতে দেব। আরে কপাল আমার, এই শালি গেল গা বাপের বাড়ি, আমার দোস্ত বউ নিয়ে আইছে, আমি পাগল হয়ে গেলাম গা।
স্যার এটা আমার পরাণের বন্ধু, এটা হলো জানের জান পানের বান বন্ধু, এই না তো বন্ধু কয়।
ওরে বাবা রে, বসে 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 বসে। দোস্ত মোরা রান্নাই আমি খারিয়ে থাকি।
হ্যাঁ না দোস্ত মোরা লাগবো না, আমরা দোস্ত মোরা।
কবে বিয়া করলেন?
হ্যাঁ
কয়দিন আগে বিয়া করলেন? তবে আর এক কথা বিয়া দিলেন, দাওয়াত দিলেন না, দাওয়াত দিলেন না আপনি?
এই ভালোবাসার মধ্যে ফসত করে মার দিলি, মার দিলে তাও তুমি বিয়া করে আনছি মনে করে চুপ করে বিয়া করে আনছি, বাপ মা ওরা সারা ব্যাগ কিছু সারা বন্ধু বান্ধব সারা উড়ি উড়ছিলাম, উঠবা দিল না, থাকবা দিল না।
তা আপনি দাওয়াতটা দিলেন না একেবারে? ভেতর উঠছিলেন? কি সমস্যা? কেন?
আব্বা কথা তোর নাগাল পোলা রাস্তা থেকে বাচ্চা থেকে বিদাতে দিলাম।
হে বিদায় দিকে তোর বাবা বিদায় দিছে, তাতে গেছে। আমি কি মরে গেছি গে? আমি মরে গেছি গে রে? মিষ্টি মুখ করে নয়, নতুন বউ আইছে আমার বাড়িতে, জামাই আগে মিষ্টি মুখ করে নয় বাইন।
বন্ধু এত মিষ্টি খামো।
আদানের মধ্যে এ পড়ছো যে, খাও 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 খাও, এ চাপ দিও না, চাপ দিও না।
ও
দেখ মিষ্টি মুখ করান শেষ হলো।
ভাই, তাহলে ব্যবস্থাটা করে হেলান।
কারণ কারণ ডালা নিয়ে
তোমার বন্ধুটা তো ভালোই আছে।
নতুন বউ শালি নাই বেড়তে, ঠিক আছে?
শালি এবার গেছে
হলুদ বাট পাট যাবো কেরা, হলুদ বাটার সময় নাই।
কৌসে কি দিল, হলুদ দিল না মরিচ দিল?
দে দে দোস্তা দেখি হলুদ দেবো না, বরণ কেন করা।
আবার আবার এনে দেন কিসে নিয়ে বুঝলো
ও আমার নতুন দোস্তা বউ আনছে আমার বেতে, বরণ কইরা নিলাম রে।
দান দুবলা তোলেন না।
ও রে ভাই, মনে থাকে এত কথা, মনে থাকে, মনে থাকে, মনে থাকে আমার এত কথা।
এই নেই তো বন্ধু দেখা কি বন্ধু কি 10 বার না রে এই আইডা ভানি দাম করে উই করতেছেন।
নতুন বউ আইছে, আইটা বানিয়ে দিব না কি দিব, তাড়াতাড়ি তো বুঝছ না।
রে নিজের বাতে যদি বাসর ঘর করতাম তাহলে গাড়ি বাপে আইডা ভানি দিত।
এখন আবার কি নিয়ে এবো?
দে দে দে, নতুন বউ, নতুন বউ, শান্তি হোক তোমাকে, সংসার শান্তি হোক, শান্তি হোক তোমাকে, সংসার, তোমাকে সংসার শান্তি হোক।
বাড়ি মুহি নাকি বাড়ি মুহি
বউ পছন্দ হয়েছে দোস্ত, একটা কাম দেবে আমার শালির সেবাল, আমার শালির সেবাল।
আমারে দিবেন না তেল
তেল তোর চান দিতে দেহি এনার কোনে তেল দিব রে, গুড় তুই গুড় তেল দিয়া নিয়েও আছে, ও মাথায় দিয়া কাম নাই। বাবা পান্নার ডোসা করে
কয়টা তেল দে হর আমি মনে করি মাথায় দিবেন কুরবানি, ওই যে পাশে চুল বেশি হেনে পাশে বান দিবেন।
পাশাই দিয়ে দেই। মাথায় তোর চাল ও পাশে পাশে এই পাশের কথা আছে তো, ওই পাশের কথা মনে করছি। যাক দোস্ত আই খারাপ
হ্যাঁ
বাসর ঘরটার ব্যবস্থা করতে কো, বেশি সময় নেই।
দোস্ত
এখন আমি এটা কথা কই নাই, আপনি ব্যবসায়ী না, যতক নিছেন কি?
না না কথা কই না।
আপনার কোনো শালি আছে কি? শ্বশুর শাশুড়ি
শ্বশুর শাশুড়ি আছে, শালিও নাই, যেটা নাই,
খাওয়া খাতি কি হয়েছে বিয়ে বাড়তে?
খাওয়া খেতে ভালো হয়েছে।
মাশাল্লাহ খুব ভালো হয়েছে না? তা আমার যে নিয়ে গেলেন না, আমি গেলে দইটা খাই আসতাম।
এখন মনে এখন দোস্ত মনে হয় হাতে যদি সারন দেন, এখন তো দই বাইরেব না, গোস্তর সেনও বাইরেব না।
হ্যাঁ
এখন কথা মতো কথা হলে এখন আইসি বউডার নিয়ে।
আইসা তো আমি তোর পর নাকি একটু হ্যাক করে নই, আমি তো হ্যাক করার কথা
আরে
হ্যাক না ভাই, ওটা হাক
হ্যাক করার কথা বলে গেছিলাম রে ভাই।
ভাই এইবার কলো যাতা তো দেন আমার বউডার, আমি নিয়ে বাসর করি গেল না, এবার কিসের নিয়ে যাতা দেন
আমি বিয়া করছিলাম, তুমি যাতা দিছিলাম না, মনে নাই তোমার? দিছিলা কি না যাতাটা?
দিছিলা কি? মাইশার বউরে যাতে দাও, তোমার বউরে যাতে দিবে না, তোমার বউরে কি চুম্মা দিবে না?
আরে না ভাবি, মনে করেন না দোস্ত।
দোস্ত? যাকে ফাও যাতা দিছেন দিছেন নিয়ে কথা কই।
হ্যাঁ কোন?
এখন বাড়তে বাম মাইতে তুললই না, বাসর ঘর করা হয় নাই।
হ্যাঁ
এখন আপনার বাড়িতে যদি বাসর ঘরটা করবা দিতেন, আপনার ছোট মোটো ঘর আছে বাড়িতে, আপনার বউ বাড়তে
দিব দিব।
বাসর
না, আপনার বাড়িতে যদি বাসর ঘরটা করা আর
আমি ঘরটার ভিতরে
বাসর বেতে করা হারেন নাই কেমনে ভাবে করবা জানাই?
না না।
আমি তো বলছি আপনি বাসর করে তারপর আমার বেতে আইছেন,
ও দোস্ত বাসর ঘর
ঘর মোটামুটি ঠিকই আছে, ঘর দেখতে
বেতে উঠবার যায় নাই, আপনি আমার বেতে বাসর করবেন, আপনি আমার বেতে বাসর করবেন।
না, গাছ ধরে বাইর করে দিতে কয়
আরে কি হলো?
জলিল, ওই কাঁচা ফুল আছে না, গেন্দা ফুল, গেন্দা ফুল, রজনীগন্ধা স্টিক আছে নাকি?
দেখছো ফুলের ব্যবস্থা আছে।
কাঁচা ফুলের না বাসর সাজিয়ে দিয়ারবি কি আধা ঘন্টার মধ্যে?
যদি তা না পারে প্লাস্টিকের ফুল আছে না, ও না না
আজ তা না পারিস তাহলে খালি বেলুন দিয়ে ফুলি আরবি না, বেলুন দিয়ে বাসর করে আরবি কি?
আরে বন্ধু ভালো তোমার।
আচ্ছা ঠিক আছে, পারবো পারবো, কোনো সমস্যা নাই। আইছেন আমার বাড়িতে, যারান দাসকে খান, তারপর বাসরের কথা কন।
দোস্ত খামু না হন।
হ্যাঁ
তাহলে কি
এখন মনে হয় যে আপনি তাহলে ঢাকার থেকে খবর টবর দিয়ে বাসর ঘরটা সাজাই, এখন তো আছে একটু পরে তখন দইব
যা বাসরই তো করবি, নো কর নো নো কর নো, যা হয়ে পর হয়ে পর হয়ে পর
হ্যাঁ, বাসর ঘরটা করা খুব
আগে হুমুকে
ইনশাল্লাহ হয়ে পর, আমি আছি না, হয়ে পর।
সামনে এনে বাইরে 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 যাই।
কে
সামনে এনে
আপনি নেই ধান বাড়ি বাসর করবো, এটা কথা কোনো
তোরা বাসর করবি, আমি এনে বইবে দেখবো ভিডিও।
আপনি বাসর ঘর করছেন, আমি তো বই আছিলাম।
ভাই উঠেন,
তুই জানাস না আমার একটা ছোট মোটো পেজ আছে,
ভাই ভাই আমরা বাইরে,
কি গাছ আছে?
ফেসবুক পেজ,
আমরা বাইরে যাই।
ও
ভাবি লাভার পেজের নাম।
ফেসবুক পেজ ভাবি লাভার
হ্যাঁ পেজের নাম ভাবি লাভার। তোর ওই মনে কর যে বাসর ঘরে ভিডিওটা যে আমি করার এক রাইতে আমার 3 মিলিয়ন।
কোনে আইলাম?
আছে
নো হ্যালো।
কোন দাও দোস্তা, কোন দাও।
ভাই, ওই মিলন টিলন বাদ দেন, আমি ওই ভিডিও করে বারো দিব না।
হ্যাঁ
হ্যাঁ
আমার বাসর ঘরের মধ্যে বউরে মনে করে কাপড় চোপড় থাকে মনে না থাকে, আপনি ভিডিও করে ছাড়বেন, আবার মিলন মিলন নেবো, ট্যাপ পাবেন আপনি, বাস যাবো আমার
ও
এই জন্য
না
তার মানে আমার বাড়িতে বাসর করবে, আপনি গেতাছেন গা, আপনি থাকেন, আমি বাসরটা খালি ভাবি না, আমি কই রাখতাম তারপর দিতে।
জামগা।
এই যে সামনে।
হ্যাঁ আপনার ভাবি গেছে রাগ করে 15 দিন, আজকে 15 দিন আমি আপনার সাথে হেলদি মেলদি দিছি, মিষ্টি কি সাথে দিছি আমি?
আরে দোস্ত আপনি বলে এত ভালো এত ভালো এত ভালো করে ভালো ছিলেন এইটুকু মিষ্টি মিষ্টির গুয়া খেয়ে নিয়ে হান না দোস্ত সাথ দেন আপনি আমার সব
আপনি বুঝেন না কিছু? আগে জানেন না যে আমরা দুজনে একটা আমরা কিনা দুই মুঠো কামড়িয়ে খাইছি।
ভাই আমার হাতটা ভাঙবো।
দোস্ত আমারও সর্বনাশ করেন, আমার বউরও সর্বনাশ করেন না, কারণ আপনি দোস্ত দোস্তর বউ নিয়ে বাসর ঘর করবেন কিছু দিকে না।
আপনি আনছে কোন আসেন ভাবি।
আমি তো কিছু দিকে আচ্ছা দেখি বেঁচে থাকুন না।
উফ, কি একটা মার খেলাম রে। আর আগে যদি কইতাম আগে হুইয়া পড়তো, তারপর মোবাইলটা চালু করতাম, তাহলে কাম হইতো। ওহ রে, আল্লাহ করে মিষ্টি খাওয়াইলে মল দিতে কত থাকলাম, কাম হলো বাড়িটা ধুয়ে নাকি।
সেই যে গেলা তুমি আর এলে না, বন্ধুরে তোমার দেখা আজও পাইলাম না, বন্ধুরে তোমার দেখা আজও পাইলাম না।
পানি খেলে তো
আজকা 14টা দিন হইলো জামাইটা গেছে ঢাকা
হ্যাঁ
এইটা আবার কাকো বাড়ি?
শহরে, কবে যাইবো কবে যে লইয়া একটা গরম দিয়া ফুমু।
বান্ধবী,
এটা তোমার বান্ধবী?
শোনা ভাই না, ভাই ভালো আছে না?
হ্যাঁ ভাই আল্লাহ রাখছে আল্লাহ। বুঝে কইলাম যে
ও মাই গড, হাই রে ভাবি কি লাল টসটসা, হাই হাই একটা তিলও আছে।
হ্যাঁ তোমার নাগাল তিল তিল আছে সামনে।
শুনলেন না ভাবি, মাশাআল্লাহ কি সুন্দর গো। ইস, এত টকটকা বউ যে রাস্তা দিয়ে নিয়ে আইছো, কুত্তা মুত্তা দৌড়ানি দেয় নাই।
কুত্তা মুত্তা ধরে নিয়ে দেয় না তো, আঙ্গ বাইতে একটা বুই কুত্তা আছে, কালা কুত্তা আছে, সেইটা দুবরা নিয়ে দিছে। পরে আব্বা
আব্বা আব্বা কালা কুত্তা ঠিকই আছে, আমি তো কালা পাটা কইতাম, এখন কুত্তা হইছে।
এখন মনে কর বান্ধবী একটা কথা কই, বাসর ঘর করি না জায়গা কোনো হানি পাইলাম না বুঝছা, বাচ্চা থেকে তো নামাই দিছে।
কও।
যদি তুমি ঢুকা তঙ্গ বাচ্চা বাসর ঘরটা করবা দিতে আমার মনের সাজা মিটাইতো।
ও তুমি বাসর ঘরের কিরকিরানি উঠছে,
আসেন কে?
বাসর ঘর করি নাই এখন তুই বিয়া করে আনছি যে না।
করই নাই বাসর ঘর করার লেগা ফাফড়ায় বাইতে না বাইরে হয়ে গেছো।
বাড়িতে উঠছিলাম, বাড়িতে থেকে ঘাড় ধরে নামা দিলে কয় আমার বাড়িতে তোর জায়গা নাই, তোর নাগাল পড়লাম মনে কর আজকে থেকে মইরা গেছে। আমি বললাম তোর নাগাল বাপ জানি মইরা জায়গা।
আচ্ছা শোনা, শোনা একটা কথা কই, তুমি যে রাস্তা দিয়ে আইছো না শোনা, ওই রাস্তার উত্তর দিকে দেখবা একটা পাট ক্ষেত আছে, পাট ক্ষেত মরে গেছে কেন, এখন দইনছা লাগাইছে, হ্যাঁ না জায়গা খালি আছে।
হ্যাঁ কস না। হ্যাঁ হ্যাঁ হুম
তুমি গো মতো বেড়া গো, আমার বাড়িতে জায়গা দিয়ে আমি বদনামের বাগি হইতে পারবো না।
উঠো যাও, আমাকে কপালে বান বাসর ঘর নাই কে।
যাও আর নাইলে যে পাঁচ ধারে জঙ্গলটা আছে না, ওই জায়গায় গিয়েও তুমি বাসর ঘরটা সারতে পারবা।
হুম
বাসর ঘর করলে তার মানুষে দেখবো না।
মাইসে পাট খেতে বাসর ঘর করে, মাইসের কাছে মাইসে বিপদে বেরিয়ে হয়। আপনি যে ফালা ছড়া কথা কই না,
বিপদ কারে কয় জানো? তোমার মা মরে গেছে, তোমার বাপ মরে গেছে, দৌড়ায় যায় দেখন লাগবো, হেডা হইছে বিপদ।
ও একজনের বাড়িতে একজনের উঠলি পারে ওটা বিপদ না, তাই না?
বিপদ না।
যাই যাই
এই যে আমি কি সাদাই কইছি ছোড়া বালাকে তুই আমার কম টিপা টিপছত কম গুতাইছস, হে গুতানির লেগে তোর আজকে আমার বাইতে জায়গা দেয় নাই, তোর মতো বেড়া গাল ওই যে পাট খেতে আর ধনসা খেতে বাসর ঘর করা লাগবো।
কোন হন্দা নাকি গেল কম দিতাম এখন কোন হানি তো জায়গা পাইলাম না।
এখন উপায় হইব কি?
হ্যাঁ এই বিহান তো কে
এমপি হান্দা মনে কমপি যাবো, জায়গা কই কোনখানে বাকি রইছে?
এক কাম করি, হন্দা তো নাকি গেল আর কোনে যাবো এখন তো দেখান তো জঙ্গল মঙ্গল হন্দা যদি নিয়ে যায়, যদি আবার মাইসে তোমার ধরে মেরে নিয়ে যায় আমার মেরে টেরে তাহলে সমস্যা না, দুজনের ভালোবাসা করে মনে করে গাতা মারি দেওয়া হইলো।
কি? হ্যাঁ হ্যাঁ সমস্যাই তো।
কি করবো নিব
এনে বই কি হইব?
আজকের মতো নেই মনে করতে বইয়া বিয়া কাটায় যায়, তারপরে এক ব্যবস্থা হবো নি রাখতে পাইকু মনে করতে তারপরে নয় টাকা দাম নয় এক দেড় বিলা চলে যাবো। এই ব্যাপার তো থাকবো না। বাবে যখন তুললই না একটা বল আমি বাপের এত রাগ উঠছে যে ভালোবাসা বিয়া করছে দিকে মাইনাই নিল না। এই যে আপনাদের একটা কথা কই, যারা ভালোবাসা করবেন বুঝছেন, তারা বাপ মাইরে নইয়া জাগো পাইতে যে বিয়া ঠিক করে তারপরে বিয়া করবেন, ওইটা মনে করতে ভালো হবো। এক লাখ লাখ বিয়া করলি পারে বাসর কোনো গম খেতে নয়, পাট খেতে নইলে ঝস খেতে নইলে পারে।